এই যে আমাদের মিশরি ফার্মিগুলা, এগুলার কিছুদিন গেলেই ডিম দিবে। মোরগ মুরগি দুটাই আছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে বাচ্চাও নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন রকম মিশরি, অরিজিনাল মিশরি ফাউমির বাচ্চা আছে এবং আর সাথে আরও অন্যান্য কোচিং, ব্রাহ্মা আর স্পেঞ্জেল এইসব মুরগির বাচ্চাও পাবেন। এই যে মিশরি ফাউমি মুরগির বাচ্চাগুলো দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন মিশরি ফাউমি মুরগির বাচ্চা, এগুলো সবগুলো আছে। এই যে এখানে ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো। আমাদের লোকেশন হচ্ছে রংপুর গোমস্তপাড়া লিচু বাগান। রংপুর গোমস্তপাড়া লিচু বাগান। আনসার ক্লাবের পাশে বললেই, আনসার ক্লাবের পাশের গলিতে বললেই সবাই দেখায় দিবে। এই যে এগুলো সব ব্রাহ্মা মুরগির বাচ্চা। এই যে এগুলো হচ্ছে কোচিং মুরগি, এটা কোচিং মোরগ, এগুলা কোচিং মোরগ। অবশ্যই বন্ধুরা, যদি আমার মুরগির খামার ভিজিট করতে চান কিংবা অথবা আমাদের কাছ থেকে মুরগির বাচ্চা অথবা বড় মুরগি নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা তো আমি আপনাদেরকে বলেই দিচ্ছি, রংপুর গোমস্তপাড়া আনসার অফিসের পাশের গলিতে বললেই সবাই দেখা দিবে। তো ঠিক আছে, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি আমার নাম্বারের প্রয়োজন হয় আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি আমার নাম্বার দিয়ে দেবো। তো আল্লাহ হাফেজ।